সকাল সকাল জামাইকে আমার মায়ের হাতে মাখানো মজাদার খিচুড়ি রান্না করে খাওয়াইলাম। সাথে আর কি কি রান্না করলাম না করলাম বেসিক্যালি তাই শেয়ার করবো আজকের ভিডিওতে। চাইলে কিন্তু আপনারাও খুব সহজে এই মজাদার খিচুড়িটি রান্না করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি আমি সকাল সকাল শুরু করছি। আজকে সকালে খিচুড়ি রান্না করবো, এর জন্য কিন্তু আমি যে পিঠা খাই ওই চাউলটা নিয়ে নিয়েছি, মানে আওলা চাউল বলে আর কি, তো ওইটা নিয়েছি। আর মসুর কালাই নিয়েছি, আর নিয়েছি মানে ফুচকার যে ডাউল থাকে ওইটা কি নাম বলে জানি না। তো যাই হোক, তারপরে তো দেখেন ওগুলো ভালোভাবে ধুয়ে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। এখন হলুদের গুঁড়ো দিচ্ছি, মরিচের গুঁড়ো দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো আমার বানানো মশলা দিয়ে দিলাম। তারপরে এই তো তেল দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা মনে হয় একটু বেশিই পড়ে গেছে, যাই হোক ব্যাপার না। তারপর আর সরিষার তেলটা দিলে না ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে। তো আপনারা যারা হাতে মেখে খিচুড়ি রান্না করবেন তো অবশ্যই কিন্তু সরিষার তেলটা দেওয়ার ট্রাই করবেন, তাহলে দেখবেন স্বাদটা আরো দ্বিগুণ বেড়ে যাবে। তো যাই হোক, তারপর কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছি, কয়েক টুকরা এলাচ দেন দারচিনি দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটাকে ভালোভাবে হাতে মেখে নিচ্ছি। একদম হাতে মাখার সময় যে ফ্লেভারটা আসে না একদম জোস, তখনই তো আমার খেয়ে ফেলতে মন চায়, এত সুন্দর একটা স্মেল আসে গাইস। আমি হাতে মাখতেছিলাম আর স্মেলটা নিচ্ছিলাম। তো যাই হোক, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারা হাতে মেখে খিচুড়ি রান্না করার সময় জাস্ট স্মেলটা নিবেন, দেখবেন আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আসলে এই স্মেলটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এই তো পরিমাণ মতো পানি দেওয়ার পর আমার মনে হয়েছে যে বাটা মশলা দেই নেই, মানে আসল জিনিসটাই দেই নেই। ঝটপট কিন্তু আমি এই মশলাগুলো দিয়ে দিই, জিরা বাটা দিলাম, আদা রসুন, দেন একটু গরম মশলা বাটা দিয়ে ভালোভাবে আবার পানি দেওয়ার পরও মেখে নিলাম। তারপর এই তো আরেকটু পানি দিয়ে আমি বসিয়ে দিলাম। আর এই তো দেখেন দুইটা বড় বড় বেগুন নিয়ে নিয়েছি, মানে অনেক বড় সাইজের বেগুনগুলা। তো এগুলো বড়া ভাজলে জাস্ট ওয়াও লাগে। আমি এখন এগুলো কেটে নিলাম অফ ক্যামেরায়। আর এই তো খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে গেছে, আমি ওই চুলায় দিয়ে দিলাম, মানে আরেক পাশে চুলায় দিয়ে দেন আমি জালটাকে মিডিয়াম টু লো আঁচে রাখছি, একদমই লো আঁচে রাখছি যাতে করে ডাউলটা একটু ফুটে। তো যাই হোক, এই তো বেগুনগুলো এর মাঝে কিন্তু কেটে নিয়েছি, কেটে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, দেন লবণ দিয়ে মেখে এই তো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি বেগুনটা কিন্তু পার্সোনালি আর আমি বেগুনটা কিন্তু সবসময় চেষ্টা করি যে একদম অল্প তেলে ভাজার জন্য। তো এই তো তেল দেওয়ার পরে বেগুন দিয়ে কিন্তু আমি ঢেকে দিই, তাহলে কিন্তু একদম অল্প তেলে ভাজা হয়। তো আপনার স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন। তো এই তো দেখেন খিচুড়িটাও কিন্তু এর মাঝে হয়ে গেছে অলমোস্ট। তো আমি উপর দিয়ে কয়েকটা ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে চুলা জালটা নিভিয়ে দিব। আর এই ধনে পাতাটা দিলে না ফ্লেভারটা জাস্ট ওয়াও, কি বলবো, আপনারা না রান্না করে খেলে বুঝতেই পারবেন না। আর এই তো বেগুনটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এই তো দেখেন বেগুনটা কিন্তু একদম নরম হয়ে গেছে, আর এই তেলে কিন্তু সুন্দর করে ভাজা হয়ে যাবে। এই তো বেগুনটা যাই হোক ফাইনালি বেগুনটাও কিন্তু ভাজা শেষ। আর হ্যাঁ, অনেকে আবার ক্যাপশন থেকে বলবেন যে আমি রান্না করছি আমার মায়ের হাতে কিভাবে হলো। আসলে এই খিচুড়িটা আমার মা অনেক বেশি মজা করে রান্না করে, যদিও মাংস দিয়ে রান্না করে অনেক বেশি মজা হয়। তো মায়ের থেকে শেখা, তার জন্যই বললাম যে মায়ের হাতের খিচুড়ি আর কি। মায়ের হাতে খেতে না পারি ফিল করতে তো সমস্যা নাই, তাই না? তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি একটা ডিমও ভেজে নিলাম। দেন এই তো মেয়েদের জন্য দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, দেন মেয়েদেরও খাওয়াবো, আমিও খেয়ে নিবো। খিচুড়িটা আসলে অনেক বেশি মজা হয়েছিল, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ।